আমি তাদের মুখের দিকে তাকিয়ে সমস্ত কষ্ট সহ্য করে মাথায় সমস্ত কিছু দায়িত্ব দায়িত্বের বোঝা নিয়ে তাদের কাছে পূর্ণভাবে ফিরে গিয়ে আমার আমার পাড়াতে নাচ গান হয়, ধুমধাম হয়, আমি অংশগ্রহণ করি না। কেন? আমি যদি নাচি আমার ছেলের নাচ বন্ধ হবে, তাই আমি বাবা হয়ে নাচটাকে বন্ধ করে আমার নাতনি নাচুক, আমার বৌমা নাচুক, আমার ছেলে নাচুক, আর তাদের আনন্দই আমার আনন্দ। এই তো হলো সংসারের দায়িত্ব,
আরে ও রে নায়ুরি নানা,
এইটাই হলো সংসারের দায়িত্ব।
আরে ও রে নায়ুরি নানা,
তাহলে রাবণ রাজা, তাহলে ঘোড়া কি? ঘোড়া হচ্ছে পুরুষের প্রতীক। আমি একজন পুরুষ, দেখিয়ে দিয়েছি অশ্ব, ইভ মানে হাতি। একজন রাজা তার সিংহাসনে বসে আছে, কত বিদ্রোহ হচ্ছে, কত কানাকানি করছে, কেউ বলছে চরিত্র ভালো নয়, কেউ বলছে স্বভাব ভালো নয়, কেউ বলছে ঘুষ খায়। রাজার তাতে কি যায় আসে যায়? হাতি যখন রাস্তা দিয়ে চলে, হাজারটা কুকুর ঘেউ ঘেউ করলে হাতি পিছন ফিরে তাকায় না। একবার যদি ঘুরে দাঁড়ায় তাহলে কুকুরের দলকে কোথায় আছাড় খেয়ে পড়ে তার ঠিক ঠিকানা নাই। তাহলে একজন রাজার স্বভাব হাতির মতো হওয়া উচিত। তাহলে কি প্রতীক? অশ্ব অর্থাৎ ঘোড়া। কি প্রতীক? অজ, ইভ অর্থাৎ হাতি। এবার ছাগল, ছাগল হচ্ছে কামের প্রতীক। যেন কাম লোভে পড়ে নিজেকে কলুষিত করো না। রাজা, তুমি যদি কামুক হও, তুমি কাম চিন্তায় যদি মগ্ন হও, দেশের কথা কখন ভাববে? কারণ কামের নেশা এত কঠিন নেশা, মদের নেশা চাইতেও ধারালো। মদ একটা লোক কত টাকার খেতে পারে? কত টাকা? যদি সে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে, ষাট হাজার টাকা ইনকাম করে, তো একটা জেডি খেলে তো দু ঘন্টা শুয়ে থাকে, তাহলে দুটো জেডি খেলে তো চব্বিশ ঘন্টা পার হয়ে যায়। তাহলে কত টাকার মদ খাবে? পাঁচশো টাকার কাক, তার বেশি নয়। কিন্তু যদি মেয়ে মানুষের নেশা থাকে তাহলে একদিনে কোটি টাকা। ব্যাংক ছোট দেখলে হবে না, ওটা টাকা খাওয়ার হাড়া। কত গাড়ি বাড়ি চলে যায় ওখানে, বড় বড় লরি, বড় বড় বাস, ওইটুকু ব্যাংক দেখলে হবে না। তাহলে রাজার কর্তব্য যেন কামে মশগুল হইও না। তাহলে ঘোড়ার মতো স্বভাব পুরুষত্বকে বজায় রাখো, হাতির মতো স্বভাব বাজে কথায় কান দিও না, আর যেন কাম নদীতে ঝাঁপ দিও না। এই তিনটে চিহ্ন রাজা রাবণ তার সাইনবোর্ডে লিখেই তো দিয়েছে।
লিখে তো দিয়েছে।
একটা কথা আপনাদেরকে বলি, যদি রামায়ণ আপনারা পড়েন, এই যে তিনটে কথা উনি আমাকে জিজ্ঞাসা করলেন, আটখানা রামায়ণ আমাদের, তাই তো? হ্যাঁ, কখান ঠাকুর মশাই? আটখানা। আমাদের সনাতন ধর্মে আটখানা রামায়ণ আছে। এই আটখানা রামায়ণ ভালো করে পড়ে পড়ে দেখবেন, এই তিনটে কথার একটা কথাও রামায়ণে লেখা নেই। কিন্তু এই কথাগুলি কবিয়ালদের মুখে মুখে আছে, তবেই তো তুমি কবিয়াল। কল্পনার মাধ্যমে কল্পনা করে বাস্তবের সঙ্গে মিল করিয়ে, তোমার চরিত্রের সঙ্গে মিল করিয়ে মানুষকে বোঝাবার নাম কবি ম্যাজিক। এটা কবি আল্লাহ বোঝায় বা আর একজন বোঝাবার চেষ্টা করে। মহামান্যের জন্য আদালত উনি যে প্রশ্ন করেছিলেন আমি উত্তর দিলাম,
উত্তর দিলাম,
আমার উত্তর দিলাম।
আমি উত্তর দিলাম,
রামের কাছে জানাইলাম
উত্তর দিলাম।
নামে যার সীতা দেবী, আরে নামে যার সীতা দেবী গো, পঞ্চবটির বনে যোগীর বেশি ধরে রাবণ গিয়েছে সেইখানে। ভিক্ষাং দেহি ভবত। তোমাকে বলছে বলো তো রাবণ, চুলের মুঠি ধরলে কেন? আচ্ছা বাবা, যদি এই পুকুরে কোনো মেয়ে মানুষ ডুবে মরে, আপনারা কি ধরে তুলবেন? হ্যাঁ, ঠ্যাং ধরে তুলবেন? চুলের মুঠি ধরতে হবে। যদি সে ডুবে, যদি দেখেন জলে নামলো আপনার বিপদ, ডুবন্ত মানুষকে তোলা আগে ভাবতে হবে জলের গভীরতা কি আর আমার ক্ষমতা কত, তারপরে তাকে বাঁচাতে হবে। তাহলে বাঁচানোর একমাত্র পথ হচ্ছে দূর থেকে চুলের মুঠি ধরে তাকে টেনে নিয়ে আসা। প্রভু রাম, আমি যে মেয়েটাকে তুলেছি ও মায়া নদীতে ডুবে মরছে, মায়া নদীতে হাবুডুবু খাচ্ছিল মায়াময় নারীটি, আমি চুল ধরে তুলেছি,
ধরে তুলেছি,
আমি চুল ধরে তুলেছি,
ধরে তুলেছি,
পবিত্র মনে রতে তুলেছি। অনেক কবিয়াল বলে কেশে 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 কেশে, ওই কেশে কেশে ঘষে ঘষে ওসব কথা নাই। আপনি বাস্তব দিক মিলিয়ে দেখবেন, কোন নারী যদি বিপদগামী হয়, হয়তো আগুনে ঘরের মধ্যে পড়ছে, তখনও তাকে চুল ধরে টেনে, আর সেই চুল ধরার মধ্যে কোনো অপরাধ হয় বলে আমার মনে হয়। আমি কি বলিব হে রাম,
আরে ওরে নায়রি নানা,
আমি কি বলিব হে রাম,
আরে ওরে নায়রি নানা,
আমি প্রমাণ যেতে পেয়েছিলাম
আরে না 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 না।
যার জন্য আমি প্রথম পাল্লায় জিজ্ঞাসা করেছিলাম, হে রাম, তোমার যে পাখি হারানোর কথা বলছো, ওটা কি খাঁচাই থেকে খাঁচা ভেঙে পালিয়েছে, না যে আনতে গিয়েছে খাঁচা ভেঙে নিয়ে এসেছে? না, খাঁচা ভেঙেও আনেনি। রামচন্দ্র যখন মায়া মৃগের পিছনে ধাবিত হয়, রামায়ণ যেটা বলছে দেখবেন, মায়া মৃগের পিছনে ছুটছে, অনেক দূরে গিয়ে আড়ালে থেকে সুকুমার দা আমাদের গান শুরু করার জন্য তাড়াতাড়ি করলো। এই লোকগুলা কেবল আসছে দশ দশটার দিকে, এই কেবল এসে বসছে এখন। এইসব জায়গায় লোক হয় সন্ধ্যার পরে। এখন কটা বাজে দেখুন? সাড়ে আটটা। এরা এখন গান শুনতে আসছে, এই সাড়ে আটটার সময় গান শুনতে আসছে, গান শেষের মুখে প্রায়। ওই জন্য এলাকা বুঝে গানের আসর দিতে হয়। এইদিকে লোক হয় রাতের দিকে। আমি যখন প্রথম পাল্লায় গান করি তখন এই সমস্ত মায়েরা কেবল ভাত রাখা জাল দিচ্ছে, তবে সেই ভাত হয়েছে, নিজে দুটো খেয়েছে, বাড়ির লোকগুলোকে দিয়েছে, তবে এসেছে গান। তাহলে মায়া মৃগের পিছনে রাম,
আরে আরে না না।
ওই মায়া মৃগের পিছনে রাম যখন ছুটিতে লাগিল,
আরে না না না।
একটু দূরে গিয়ে ওই মায়া মৃগকে বাণ নিক্ষেপ করছে রাম। গিয়ে দেখে ওটা হরিণ নয়, ওটা মারিচ। মারিচকে পাঠিয়েছিল কে? রাবণ। ওই মারিচ দেখলো তাই তো, সীতাকে তো নিয়ে যাওয়া হবে না, এখনো লক্ষণ আছে, পাহারা দিচ্ছে সীতাকে, তাহলে লক্ষণকে সরাতে হবে। রামকে সরিয়ে এনেছে, কিন্তু আর একজন তো আছে, তাকে তো সরাতে হবে। তাহলে তাকে যদি সরাতে হয়, তাহলে আমার ডাকে আর লক্ষণ আসবে না, আমার জন্য এসেছে রাম। তাহলে এবার যদি লক্ষণকে সরাতে হয় তাহলে রামকে দিয়ে ডাকাতে হবে, কিন্তু রাম তো লক্ষণকে ডাকবে না। তাই মারিচ রামের কণ্ঠ নকল করে,
আরে আরে না না না।
তখন রামের কণ্ঠ নকল করে
আরে আরে না না।
পরে ভয়ানক চিৎকার,
আরে না না
রামের কণ্ঠকে নকল করে মারিচ ভয়ানক চিৎকার করছে, লক্ষ্মণ প্রাণ যায়, প্রাণ গেল, প্রাণ গেল, লক্ষ্মণ ছুটে এসো, আমি মরে গেলাম লক্ষ্মণ। লক্ষ্মণ দাঁড়িয়ে আছে, সীতা দেবী লক্ষ্মণকে বা সরাবার চেষ্টা করছে। লক্ষ্মণ যাচ্ছে না বলে সীতার অসুবিধা হচ্ছে, কারণ সীতা তো ওই সীতা তো রামের কাছে থাকার কথা নয়। দেখবেন যদি একটা ছেলে একটা মেয়ে ভালোবাসাবাসি করেছে, প্রেম করেছে, মেয়েটা সেই দিন বাড়ি থেকে পালাবে, দেখবেন তার মা যত্ন করে তার মুখে কমলা লেবু, আপেলের রস, জুস, মাছ মাংস খাওয়াচ্ছে, কিন্তু মেয়েটার মনে হচ্ছে এগুলো সব বিষ। ওই ভালোবাসা দশ টাকা চেনা চেনা নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা অমৃত, আর মায়ের খাবারগুলি বিষ। কেন? ওই যে ভালোবাসা টান ধরেছে, তাই মায়ের ওই খাবার তার কাছে সব তিতো, মনে হচ্ছে মা সামনে থেকে গেলেই বাঁচে, মানে কতক্ষণ সরাবে। মাকে সরিয়ে দিয়ে, ভাই বাবাকে সরিয়ে দিয়ে, সকলের অলক্ষ্যে আমি আমার ভালোবাসার কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়ে চিরশান্তি লাভ করব। ওই রকমের সীতা দেবী, ওই রকমের সীতা দেবী। লক্ষ্মণকে বলছে, লক্ষ্মণ শুনতে পাচ্ছ? ওই দেখো তোমার দাদা চিৎকার করছে, চিৎকার করছে, মহাবিপদে পড়েছে। লক্ষ্মণ বলছে, কই আমি তো শুনতে পাচ্ছি না। বলে তুমি না শোনার ভান করছো, তুমি মনে করছো তোমার দাদা বিপদে পড়েছে, মারা যাক, বনের মাঝখানে তোমার দাদা মারা যাবে, আর আমি তোমার সঙ্গে আমার জীবন কাটাবো। ছি লক্ষ্মণ, তোমার এই অভিসন্ধি আমি বুঝতে পেরেছি। লক্ষ্মণ বলছে, বলো না, বলো না মা, আমি যে তোমাকে মাতৃজ্ঞানে জানি, পৃথিবীখানা ফেটে চৌচির হয়ে যাবে, প্রলয় গর্জনে সাগর ছুটে আসবে মা, তোমার এই বাক্যবান আমার সহ্য হচ্ছে না মা, আমি চললাম। তবে মা গো, এই তিনটে গন্ডি তোমাকে দিয়ে গেলাম। লক্ষ্মণ বলল, এই তিনটে গন্ডি দিয়ে গেলাম, আমি জানি মা এই তিনটে গন্ডি ভেদ করে তোমার কাছে যাবে পৃথিবীতে এমন কোন প্রাণী, এমন কোন জীবজন্তু, এমন কোন মানুষ নাই, যদি তুমি গন্ডি ভেদ করে বাইরে না আসো। সীতাকে জানিয়ে গিয়েছিলেন লক্ষ্মণ। লক্ষ্মণ যখন ছুটলো রামের কাছে, আর রাবণ গিয়ে দাঁড়িয়েছে, ভাবতী ভিক্ষাং দেহি মাত।
সীতা কি করেছিলেন? রাবণকে বললেন, আপনি কুটিরের মধ্যে আসুন, ভিক্ষা গ্রহণ করুন। হামা, তোমাদের বাড়িতে ভিখারি যায়, ঘরে উঠে ভিক্ষা নেয় মা? কেউ ঘরে উঠে ভিক্ষা নেয়? নিতে নাই মা। আপনাকে ঘর ছাড়া হয়ে ভিক্ষা দিতে হবে, আর সে ঘরে উঠে ভিক্ষা নেবে না। এটা হচ্ছে অতিথি বা ভিখারি নিয়ম। তাহলে রাবণ রাজা তার নিয়মের ব্যতিক্রম করেনি, সে গন্ডিতে যাবে কেন? এটা তো আইন রয়েছে, আমি গন্ডি যাবো না, ভিতরে যাবো না। তাতে রাবণ বলেছিল, যদি ভিক্ষা দিতে ইচ্ছা হয় তাহলে বাইরে এসো, আর না হলে আমি ভিক্ষা নেবো না, ফিরে যাচ্ছি। সীতা কি করেছিল? লক্ষ্মণের সেই বাক্যকে তুচ্ছ করে রাবণের কোলে ঝাঁপিয়ে পড়েছিলেন ভিক্ষা দেওয়ার জন্য, আর আমি কোলে তুলে নিয়েছি,
কোলে তুলে নিয়েছি,
তাকে কোলে তুলে নিয়েছি।
আমি কোলে তুলে নিয়েছি,
কেন নিয়েছি প্রমাণ রয়েছে।
কোলে তুলে নিয়েছি।
জেলে কোনো খাবার দেওয়া হবে না। তা তার মেয়ে শাসককে বলেছিল, আমি মেয়ে, আমি শুধু আমার বাবার সঙ্গে দেখা করতে যাব, তাহলে তুমি কোনো খাবার নিয়ে যাবে না, কোনো খাবার নিয়ে যাবে না, আর তুমি যে তার মেয়ে তার পরিচয় দিতে পারবে না, পরিচয় দিবে না, তুমি শুধু দেখা করে আসবে। তাহলে সেই মেয়েটি যেত আর বাবার সঙ্গে দেখা করতো, প্রত্যেকদিন দুপুরবেলায় যেত, মাথায় ঘোমটা দিয়ে যেত আর বাবার সঙ্গে কথা বলে একবার বাবাকে ধরে আলিঙ্গন করে ফিরে আসতো। কিন্তু লোকটা ছ মাস বেঁচে ছিল। তখন ওরা ভাবলো এই লোকটার মৃত্যু হচ্ছে না কেন, লোকটা তো মরে যাওয়ার কথা, একটা মানুষ ছ মাস না খেয়ে থাকতে পারে। তখন বড় বড় ডাক্তার নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা ওকে পরীক্ষা নিরীক্ষা করে বলল, এ খাচ্ছে, জেলখানে তো কোনো খাবার নেই, কি খাচ্ছে? বললো ওকে কেউ মাতৃ দুগ্ধ খাওয়াচ্ছে, মানে নিজের মেয়ে তার স্তনের দুগ্ধ ওই কারাগারে মাথায় ঘোমটা টেনে বাবাকে স্তন ধরিয়ে দিত। বলুন, এই যে বাবাকে বাঁচিয়ে রাখার জন্য এই যে মেয়ের এই দান, মেয়ের এই ত্যাগ, বাবা এই স্তন স্পর্শ করে যে কাম জাগার কথা, কিন্তু বাবার কিন্তু ভিতরে কাম জাগতো না, সে বুঝতে পারতো যে স্তন দিচ্ছে এ আমার মা। তাহলে মেয়ে আর মা এর মধ্যে কোনো পার্থক্য নেই। যদি নিজের ঔরসজাত কন্যা হয়, বাবা যদি তাকে বুকে জড়িয়ে ধরে, তাহলে তার ভিতরে কাম জাগার কথা নয়, বুঝতে পারবে এটা আমার কন্যা। ওই রাবণ যখন
আরে আরে না রে না না,
ওই রাবণ যখন সীতার মুখে
আরে আরে না রে না না,
রাখিল মাথা ভাই,
আরে আরে না রে না না রে না,
তার দেহেতে কাম নাই, তার দেহেতে কাম নাই।
আমার দেহেতে কাম নাই, আর দেহেতে কাম নাই।
রাবণের দেহে আর কাম জাগছে না। যে কাকে আস্তে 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 কি লাইট ঠিক আছে, যে সীতার রূপ দেখে স্বর্গের তেত্রিশ কোটি দেবতার রাজা যিনি ইন্দ্র, আর সেই ইন্দ্রের পুত্র জয়ন্ত সীতার রূপ দেখে সামলাতে না পেরে কাক রূপ ধারণ করে সীতার স্তনে ছোবল দিয়েছিল। আমরা রামায়ণ পড়ে দেখবেন ভালো করে। সেই কাক সীতার স্তনে আঁচড় দিয়েছিল, আর রাম ঐশিক বান্দারা সেই কাকের একটা চক্ষু তুলে নিয়েছিল। অথচ রাবণ সীতাকে বুকে করে নিয়ে যখন সাগর পার হচ্ছে রাতে করে, তার ভিতরে কামের কোনো গন্ধ নাই। কেন? ওটা তার এই শরীরের তৈরি একটা সত্তা। যারা রামায়ণ পড়বেন তারা জানবেন রাবণের সঙ্গে সীতার কি সম্পর্ক। ওটা যে আমারই দেওয়া ধন, ওটা যে আমারই যত্ন করে রেখে দেওয়া প্রতিমা, যার জন্য রাবণ এক সময় বলেছিলেন, কেন এনেছি
রাম ধনে কেন এনেছি কেন এনেছি?
আমি জেনেছি শুনেছি সে সোনা মেনেছি, তবে তো এনেছি, আমি তবে তো এনেছি ধনক ভাঙা।
আমি তবে তো এনেছি ধনকে ভাঙা, আমি তবে আমি তবে তো এনেছি ধনকে ভাঙা। কেন এনেছি রাম ধনে, কেন এনেছি রাম ধনে, কেন এনেছি রাম ধনে, এনেছি।
যদি কোনো যাত্রার বই খোলেন আপনারা, গ্রামের যাত্রাগুলো তার নেই। আমি যখন ছোট ছিলাম, আট দশ বছর বয়স, তখন আমি যাত্রা দলে একান্ন অভিনয় করতাম, মানে ছোট ছোট ছেলের অভিনয় করতাম। নেভাও আগুন বইয়ে আমি খালেদের অভিনয় করছি। তার নবাব যখন ইলতুৎমিশ নবাব একটা সুন্দরী রমণীর উপর অত্যাচার করছে, বলাৎকার করছে, তিনি ছিলেন আমার বড় দাদা, তার নাম গণেশ চন্দ্র বিশ্বাস, আমার আপন জ্যাঠামশাই ছিল।
আমার বৌদি গান শুনছে, গান শোনার পরে অত্যাচার দেখে বাড়ি এসে বাক্স টাক্স গুছিয়ে নিয়ে বাবার বাড়ি চলে যাবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বাবার বাড়ি চলে যাবে। কান্নাকাটি জেঠিমা আটকাতে পারছে না। আমার বৌদি খুব শিক্ষিত মেয়ে, আর বাবার জমিদারি আছে, একটা মাত্র মেয়ে, খুব অহংকার। কিন্তু আমার ওই দাদার অত্যাচার সহ্য করতে না পেরে, অত্যাচার মানে টেজের অত্যাচার, ইলতুৎমিশ সেজে একটা মেয়ের উপরে অত্যাচার শুরু করেছে। সেটা দেখে এসে বাক্স গুছিয়ে নিয়ে চলে যাবে। দাদা বাড়ি ঢুকছে, কি হলো তোমার? বলো আমি তোমার ভাত খাবো না। একটা নিরীহ মেয়ের উপরে ওই রকম অত্যাচার, এই তোমার চরিত্র? বলো কোথায়? বলো কেন, কি দেখে আসলাম? ওই যে তুমি মেয়েটাকে কি বলছিলে, কি করছিলে, জোর করে ধরছিলে বুকে চেপে। বলছে ওরে পাগলি, ওটা আমার অভিনয়। বাহ, ওটা আমার অভিনয় রে, ওটা আমার অভিনয়। আমি তোমার যে স্বামী নিষ্কলঙ্ক, সেই সত্যবান, আমি সেই গণেশ। আমার দিকে তাকিয়ে দেখো, কেউ কি শুনছে? এই দেখো, পকেট থেকে যাত্রার বইটা বের করে বলছে, এইটা যিনি লিখেছেন অগ্রদূত, তেনার লেখা অনুযায়ী আমার এই অভিনয়, আমাকে যা যা অভিনয় করতে দেয়া হয়েছে আমি সেই অভিনয়টুকু করেছি। হে রামচন্দ্র, তুমি অগ্রদূত, তুমি রাইটার, তুমি বিধাতা পুরুষ, তুমি নাটকটাকে তৈরি করে যেমন ভাবে লিখেছো, আমি সেই লেখা অনুপাতে আমি অভিনয়টুকু করেছি। কেন এনেছি?
কেন এনেছি?
আমি জেনেছি শুনেছি তবে তো এনেছি, আমি তবে তো এনেছি, আমি তবে তো এনেছি কনক ভাঙা।
আমি তবে তো এনেছি, আমি তবে তো এনেছি, তবেই তো এনেছি, তবেই তো এনেছি, এনেছি এনেছি
রাম শ্রীরাম সমুদ্র মন্থন করিয়া, আমি শ্রীরাম সমুদ্র মন্থন করিয়া এনেছি সুধা কলস ভরি, পারিজাতের মালা গলাতে পরিয়া,
পারিজাতের মালা গলাতে পরিয়া,
এক পারিজাতের মালা গলাতে পরিয়া উঠেছি মাতিয়া, উঠেছি মাতিয়া সকার্য
কেন এনেছি এ রাবণে, কেন এনেছি এ রাবণে, এনেছি।
রাম দেখো রাবণের কত অহংকার,
আহা,
দেখুক বিশ্বময়, হাই রে দেখুক বিশ্বময় কেমন অহংকার, অহংকারে এনেছে এই ধনটা, সে যে অহংকার না সেই অহংকার।
সে অহংকার না সে অহংকার।
নমস্কার, আপনাদের কাছে সামান্য একটু সময় নেব। আমার গোপাল সেবিকা বিভা পান্ডা উনি আসছেন, আপনাদের কাছে কিছুক্ষণ সামান্য একটু সময় নেব।
জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। আজ এই কবি গানে রাবণের ভূমিকায় সন্তুষ্ট হয়ে আমাদের বুদুরা গ্রাম নিবাসী আমাদের সেবাই দাদা সুব্রত গোস্বামী দশটি টাকা এবং আমাদের এক বৌমা ঝুমা কোনায় মানে অমৃতদা বৌমা একশো টাকা এই দাদাকে পুরস্কৃত করলো। আর আমাদের কমিটি ভাই, আমাদের কমিটি দাদা রাবণের ভূমিকায় সন্তুষ্ট হয়ে পঞ্চাশটি টাকা পুরস্কৃত করলো।
হরি বল,
জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ।
হরি বল।
জয় নিতাই। আর একবার একটা সময় নেব। আমার এই ভাইয়ের বাজনায় সন্তুষ্ট হয়ে আর দুহারে সন্তুষ্ট হয়ে আমাদের কমিটি দশ টাকা করে ওদেরকে পুরস্কৃত করলো। জয় নিতাই গৌর হরি বল। আর একটা কথা বলি, কেষ্ট এই সাউন্ডে সন্তুষ্ট হয়ে আমরা কমিটি ভাই বা অজিতকে আর প্যান্ডেল কেষ্টকে একশো টাকা করে পুরস্কৃত। জয় নিতাই।
বাবা বাবা, সাউন্ড এসো, সাউন্ড
কেষ্ট একবার এখানে এসো। জয় নিতাই গৌর হরি বল।
সাউন্ড এসো, সাউন্ড।
সাউন্ড কেষ্ট এখানে এসো, অজিত এসো।
বাহ, খুব ভালো।
জয় নিতাই গৌর হরি বল। সাউন্ডে সন্তুষ্ট। আর আমাদের কেষ্ট, কেষ্ট গোপাল হরি বল হরি বল। খুব ভালো সাউন্ড, প্যান্ডেল খুব ভালো হয়েছে। জয় নিতাই। আমি ভক্তদের কাছে আমি ভক্তদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন এই নগরে ভিক্ষা করে এরকম অনুষ্ঠান যেন প্রতি বছর করতে পারি। হরি বল হরি বল।
কেন এনেছি এ রণতরে,
যেনারা কিছু কিছু অর্থ আমাদেরকে দিয়েছেন, তার মধ্যে একজন ঝুমা, ওটা আমার ভাগ্নের নাম, আমার নিজের দিদির মেয়ের নাম হচ্ছে ঝুমা, আমার ভাগ্নে।
বাহ,
যাই হোক, ওই মামনি দান করেছেন যেন কৃষ্ণপদে মতি হয়, এবং সেই সঙ্গে কমিটি দিয়েছেন। এই কমিটি যারা এই এলাকার কিছু কিছু অনুষ্ঠান যে সমস্ত কমিটিরা করে, কিছু কিছু দেবালয়ের সম্পত্তি থাকে, জমি জায়গা থেকে তার উপর ভিত্তি করে হয়, গ্রামের মানুষের চাঁদা নিয়ে হয়, আর কিছু কিছু জায়গায় ভিক্ষা করে হয়। তার মধ্যে এখানকার এই কমিটি আশেপাশের গ্রামে ভিক্ষা করে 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 নিয়ে এসে এই অনুষ্ঠান চালাচ্ছে। এই যে কি কষ্টের এই ব্যাপার, এই ব্যাপারটা কেউ বলে দেব, কেউ বলে দেব না, কেউ দেয় কেউ দেয় না, কিন্তু এই পাঁচ বাড়ি ঘোড়া গ্রাম থেকে তিল তিল করে সংগ্রহ করে নিয়ে এসে এরকম একটা মহান অনুষ্ঠান করা, এটা এমনি এমনি হয় না, সম্পূর্ণ ঈশ্বরের কৃপা ব্যতিরিক্ত আর আপনার মতো মানুষের এই দশের আশীর্বাদ। তাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা সকলে আশীর্বাদ করুন এই কমিটি যেন বলবৎ হয়, এই কমিটি যেন ছিন্ন ভিন্ন না হয়, এই কমিটি যেন পূর্ণ আশিস এবং পূর্ণ শক্তি পেয়ে এইরকম অনুষ্ঠান বছরের পর বছর ওনারা চালাতে পারে। এই সহযোগিতা যেমন করবেন তেমন আপনারা আশীর্বাদ দেবেন। আমি এই আশীর্বাদ হরিবল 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 হরিবল। এবার মনে দিয়ে শুনে যাও, এবার মনে দিয়ে শুনে যাও। ওরে আমার রামচন্দ্র, আরে নামে যারে সীতা দেবী, রে নামে যার সীতা দেবী। তাহলে রাবণের কে কে? এক একটা রামায়ণে এক এক রকম ভাবে দেখানো হচ্ছে, যেটা কৃত্তিবাস ওঝার বাংলায় অনুবাদ করা রামায়ণ। এই রামায়ণে দেখবেন রাবণ ব্রাহ্মণ এবং ঋষিদের কাছে কর আদায় করতে গিয়ে কর না পেয়ে তাদের বুকে রক্ত নিংড়িয়ে নিয়েছে খাজনার পরিবর্তে। সেই রক্ত একটা মাটির ভান্ডে রাখা হয়, একটা মাটির পাত্রে রাখা হয়। আর সেই রক্ত নিয়ে গিয়ে মন্দোদরীকে বলা হয়েছিল, মন্দোদরী এটা যত্ন করে রেখে দাও সিন্ধুকের ভিতর। মন্দোদরী জিজ্ঞাসা করে, বলো তুমি মোরে, কোন বস্তু রয়ে আছে এই ভাণ্ডের ভিতরে? মন্দোদরী জিজ্ঞাসা করেছে রাবণকে, স্বামী এই ভাঁড়ে কি আছে? রাবণ বলেছিল যে কালকুট বিষ আছে, এটা মেরো না। এই মাটির পাত্রে রক্তের ভাঁড় দিয়ে রাবণ গিয়েছিল দিগ্বিজয় জয় করতে। হঠাৎ সেখান থেকে রব আসলো, রাবণ রাজা বেঁচে নাই, রাবণ রাজার মৃত্যু হয়েছে, রাবণ বেঁচে নাই। তখন মন্দোদরী দেখলো, তাই তো স্বামী যদি বেঁচে না থাকে তাহলে আমার বেঁচে থেকে কাজ নেই, তাহলে আমি মরবো কি করে? রাবণ আমার হাতে যে কালকুট বিষ দিয়ে গেছে আমি সেই বিষ খাবো। এই বলে সেই মাটির পাত্রে সেই বিষ বিষ মনে করে সেই রক্ত খেয়ে ফেলেছিল মন্দোদরী। আর সেই রক্ত পান করে মন্দোদরীর গর্ভের সঞ্চার হয়েছে। কি করিবে মন্দোদরী, পড়ে গেল দায়, লোক লজ্জার কথাই আমি জানাবো কোথায়? ভাবছে একে রাবণ নেই, তাতে গর্ভের সঞ্চার হয়েছে, তাহলে দেশের লোক কি বলবে? সবাই ভাববে আমি কুলোটা হয়েছে, আমি অন্য কারোর দ্বারাই আমার সন্তানের জন্ম দিয়েছি, কাউকে তো বুঝাতে পারবো না এই বিষ খেয়ে আমার গর্ভের সঞ্চার হয়েছে। তাই এই গর্ভকে পাত করার জন্য কুরুক্ষেত্র নামক মাঠ, যে মাঠে রাজা জনক লাঙল দিয়ে চাষ করতেন, সেই মাঠে এই মন্দোদরী তার গর্ভপাত করেছে। আর সেই গর্ভপাতে যে ক্ষেতের উপরে পাত করেছিলেন, সকালবেলায় রাজা জনক লাঙল বইতে এসে ওই মেয়ে পেয়েছে, ওই মেয়ে পেয়েছে, বাবারে ওই মেয়ে পেয়েছে, লাঙলের ফলে জন্ম নিয়েছে।